আসসালামু আলাইকুম এভরিওয়ান, সানারপাড় আইটি ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাকে যদি বলা হয় দুই মিনিটের মধ্যে এ থেকে জেড পর্যন্ত সবগুলো অক্ষরের সাথে গুণ দিয়ে লেখেন অথবা ভাগ দিয়ে লেখেন, অথবা আপনাকে এক মিনিটের মধ্যেই বললো, তখন আপনি কিভাবে লিখবেন? আপনি ফার্স্ট টাইমে ইনসার্টে যাবেন, ওখান থেকে ইকুয়েশনের ফ্র্যাকশন আনবেন, তারপর হচ্ছে গুণ দিবেন বা ভাগ দিবেন, এভাবে লিখবেন, তাই না? কিন্তু এভাবে দেখা যায় আপনি দুই মিনিটের মধ্যে বা এক মিনিটের মধ্যে কোনোভাবেই লিখে শেষ করতে পারবেন না। তো শর্টকাটে কিভাবে করা যায়? শর্টকাটে হচ্ছে আমরা কিবোর্ডের সাহায্যে গুণ এবং ভাগ লিখতে পারবো। সেক্ষেত্রে গুণ লেখার জন্য আমাদের zero zero D seven click করে সাথে আলট্রা এক্স ক্লিক করতে হবে, আমাদের গুণ চলে আসছে। একইভাবে ভাগ লেখার জন্য zero zero F seven ultra X click করতে হবে, আমাদের ভাগ চলে আসছে। তো এভাবে আমরা শর্টকাটে গুণ ভাগ দিয়ে খুব ইজিলি ভাবে এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা অক্ষরের সাথে লিখতে পারবো।